আপনাকে আমাকে রাসূলুল্লাহর আদর্শ কোথা থেকে জানবো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, আমার রাসূল কেমন ছিল সেটা তোমরা কোরআন থেকে জেনে নাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শ এত উত্তম ছিল, এত ভালো ছিল, পৃথিবীতে নবীর আদর্শের মতন এই রকম উচ্চ মানের আদর্শ আর পৃথিবীতে কাউরির হবে না। আল্লাহ নবীর কিছু সাহাবী হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহ নবীর বিবি আপনার আমার মা হযরত আয়েশার কাছে যে প্রথমে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তারপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ওগো আমাদের মা আমিরুল মুমিনিন, ওগো উম্মাহাতুল মুমিনিন, আপনি বলেন নবীর চরিত্র কেমন ছিল? এবার তখন আল্লাহর নবীর বিবি আপনার আমার মা হযরত আয়েশা বললেন, আপনারা কি কোরআন পড়েন না? আপনারা কি কোরআন স্টাডি করেন না? বলে হ্যাঁ করি। বলে কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত সবটাই নবীর চরিত্র, সবটাই নবীর আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে কিরকম ভাবে তৈরি করেছিলেন? আল্লাহ পাক বলেন, নবীর মধ্যে যদি আমি কঠোরতা দিতাম, নবীর মধ্যে যদি আমি মায়া যদি না দিতাম, তাহলে পরে নবীর কাছে কেউ কিন্তু কালেমা পড়তো না। আল্লাহ নবীর একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন পেটুক এসেছে। কে জোরে বলেন? একজন ইহুদি পেটুক এসেছে। আল্লাহ রসুলের কাছে বিভিন্ন সময় বিভিন্ন স্টেট থেকে আল্লাহ নবীর কাছে মেহমান আসতো। সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে আল্লাহর নবী বলতেন, ওগো আমার সাহাবীরা, তোমরা মেহমানদারি করবেই, মেহমানকে খাওয়াবে, তোমাদের মালের মধ্যে বরকত হবে, তোমাদের টাকা পয়সার মধ্যে বরকত হবে, তোমাদের ইজ্জত সম্মানটা বেড়ে যাবে। আল্লাহর নবী এরকম ভাবে বলেন। বলতে বলতে একদা যখন ওই পেটুক আপনার এসেছে ইহুদি, আসলে ও ইহুদির আসার একটা উদ্দেশ্য হলো আল্লাহ নবীকে পেরেশান করবে, আল্লাহ নবীকে কষ্ট দিবে। এই জন্যে ওই এসেছে ওই ইহুদি। আসার পরে ওই ইহুদি বলল আল্লাহর নবী কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এসেছি, আপনার কাছে মেহমানদারি করব। আর অন্য অন্য জায়গা থেকে বিভিন্ন মেহমান এসেছেন। আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, বিভিন্ন সাহাবার কাছে বিভিন্ন মেহমানদেরকে ভাগ বাটোয়ারা করে দিলেন। দেওয়ার পরে আপন আপন সাহাবীরা তাদের মেহমানগুলিকে নিয়ে তারা চলে গেল। রাতের বেলায় তাদেরকে খাওয়া দাওয়া সুন্দর করে করালেন। করানোর পরে শুয়ে রয়েছেন। আর আল্লাহ নবীর এই ইহুদি করেছেন কি, আল্লাহ নবীর সঙ্গে গিয়েছেন। যাওয়ার পরে আল্লাহ নবী সুন্দর করে তাকে খাইয়েছেন, এত খাওয়া খেয়েছে। আল্লাহ নবীর বাড়িতে যে খাদ্য খাবার যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে গিয়েছিল, খাবার বলতে কিছুই ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী তখন তো সাহাবী হন নাই, এই ইহুদি করল কি, এতটাই খেয়েছে পেটের মধ্যে বদহজম হয়ে গিয়েছে। বদহজম হওয়ার কারণ থেকে ভোরবেলায় যখন উঠেছে পেটের মধ্যে গুডুম গাডুম শুরু হয়ে গিয়েছে। এবার টয়লেটে যাবে কিংবা পায়খানা করার জন্য যাবে, দেখবেন পেট যদি খারাপ হয় মানুষকে কিন্তু পায়খানাতে যাওয়ারও সময় দেয় না। দেয় গো? আর কি বলেন, দেয়? পায়খানাতে যাওয়ার সময় দেয় না, বিছানাতেই কাজ শেষ হয়ে যায়, রাস্তায় কাজ শেষ হয়ে যায়। এই ইহুদি করেছে কি, যখনই পায়খানার জন্য প্রয়োজন মেটানোর জন্য যাবে, বেড থেকে যেমনি নেমেছে, কিছু বেডে পায়খানা পড়েছে, কিছু বাড়িতে পড়েছে, কিছু ঘরে পড়েছে। এরকমভাবে সে করেছে কি, আপনার ওই পায়খানা করতে করতে দৌড় মেরেছে। সে চিন্তা ভাবনা করলো যে আমি যার কাছে এসেছি তাকে তো আমি জ্বালানোর জন্য এসেছি, তাকে তো আমি কষ্ট দেওয়ার জন্য এসেছি, যদি এখানেই থাকি তাহলে পারে হয়তো আমাকে মেরে ফেলতে পারে, হয়তো আমাকে আর বাড়ি ফিরতে দিবে না, তাহলে পরে আর তো এখানে থাকা যাবে না। সে কিন্তু পলায়ন আরম্ভ করলো। আল্লাহ নবী করলেন কি, অমনি সঙ্গে সঙ্গে ওই ইহুদি ব্যক্তির খোঁজ খবর নিলেন। খোঁজ খবর নেওয়ার পরে তার কোনো জায়গায় যখন সন্ধান পেলেন না, না পাওয়ার পরে ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে যে দেখছেন চতুর্দিকে পায়খানা পড়ে আছে, বিব্রতকর অবস্থা, অবস্থা খুব সিরিয়াস। এবার আল্লাহ নবী তিনি বললেন, হারে, এত সুন্দর করে তাকে খাওয়ালাম, এত সুন্দর করে তার সাথে কথাবার্তা বললাম, সব কিছু করলাম, করার পরে তারপরে হয়তো যে কোনো বিপদের কারণ থেকে পায়খানা প্রস্রাব হয়ে গিয়েছে, সে তো আমার কাছ থেকে আমার মেহমান বিদায় নিয়েছে, তাহলে পরে আমার তো তার সঙ্গে ভালো রকমের কোনো আদব আখলাক পেশ করা হয় নাই। এই বলে আল্লাহ নবী আফসোস করছেন। আর ওই ঘরের মধ্যে আপনার ওই ইহুদি করেছিল কি, তলোয়ারটা ফেলে গিয়েছিল, দামি তলোয়ার। এবার ওই ইহুদি কিন্তু আপনার কিছু দূর যাওয়ার পরে যখন তলোয়ারের কথা তার মনে হয়ে গেল, মনে হয়ে যাওয়ার পরে সে যখন ফেরত আসছে, আল্লাহ নবী করেছেন কি, ওই দিক থেকে ঘর থেকে যত রকমের নোংরা কাপড় চোপড় যেগুলো ছিল সমস্ত কাপড় চোপড়গুলো আল্লাহ নবী নিয়ে এসে তিনার পবিত্র হাত দিয়ে ধুচ্ছেন। যারা বলেন সুবহানাল্লাহ। আর ওই ইহুদি যখন তলোয়ারটা নেওয়ার জন্য এসেছে, আসার পরে এবার দেখছেন আল্লাহর নবী পবিত্র হাত দিয়ে তিনি ধৌত করছেন। এই অবস্থা যখন দেখলেন, এই অবস্থা দেখার পরে কিছু সাহাবা একত্রিত হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে তারা তো এতটাই রাগান্বিত হয়ে গিয়েছেন, এতটাই রাগান্বিত হয়ে গিয়েছেন, যার কারণ থেকে তারা কেউ বলছে আমরা মারবো, কেউ বলছে তাকে আর দুনিয়াতে রাখবো না। এরকমভাবে বিভিন্ন সাহাবা বিভিন্ন রকমের মন্তব্য পেশ করলেন। আল্লাহর নবী বললেন, খবরদার না, খবরদার না, কেননা তিনি হলেন মেহমান। কি গো, তিনি হলেন মেহমান। মেহমানের সঙ্গে কখনো খারাপ আচরণ করা, আরে কি গো, মেহমানের সঙ্গে আপনারা খারাপ আচরণ করেন? আপনার বাড়িতে কুটুম আসলে আদর যত্ন করেন কি করেন না? সময়তে বিপদ আপদ হইতে পারে কি পারে না? আল্লাহ নবী বললেন, খবরদার, তার সঙ্গে তোমরা খারাপ আচরণ করো না। আল্লাহ রসুলের এই কথা শুনলেন, সমস্ত সাহাবারা ক্ষান্ত হয়ে গেলেন। যখন সমস্ত সাহাবারা ক্ষান্ত হয়ে গেলেন, এবার ওই ইহুদি সমস্ত দৃশ্যগুলি দেখলেন। দেখার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যখন ওই ইহুদিকে দেখলেন, দেখার পর ইহুদি ভাইকে বললেন, ওরে ইহুদি ভাই, তুমি মনে কষ্ট দিও না, তোমার হয়তো মেহমানদারি করতে পারি নাই, তোমার সঙ্গে রাতের বেলায় তোমার খোঁজ খবর নিতে পারি নাই, তুমি আমাকে তার জন্যে ক্ষমা করে দাও। সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেহমানকে, ইহুদি মেহমানকে তার বাড়িতে নিয়ে গেলেন। আর ওই মেহমান বললেন, আমার একটা দামি তলোয়ার ফেলে গিয়েছি, ওই তলোয়ারটা আমাকে দিয়ে দেন। আল্লাহ নবী কত সুন্দর, কত চমৎকার ব্যবহার দেখে তলোয়ারটা তাকে দিয়ে দিলেন। এই ব্যবহার দেখার পরে ওই ইহুদি করল কি, আল্লাহ রসুলের এই আদর্শ, এই ব্যবহার দেখে করল কি, অমনি সঙ্গে সঙ্গে পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।